অ্যাকচুয়ালি লাইট জ্বলে গেছে বলে ঠিক বোঝা যাচ্ছে না, এখনও কিন্তু সন্ধ্যের পাওয়ার প্লে এখনও শুরু হয়নি, এখনও অ্যাকচুয়ালি বিকেলের ডেথ ওভার চলছে। আর এই সেটিংটা খুব প্রতীকী, কারণ ঠিক এই সময় ব্যাট করতে আসেন richa ghosh, ব্যাট করতে আসেন এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তার বিধ্বংসী ইনিংসে। ভাবাই যায় না যে বাংলায় প্রাক সৌরভ যুগে বড় বড় ব্যাটসম্যানদেরও বলা হয়েছে আন্ডার প্রেশার তারা পালিয়ে যান, ভাগতা হ্যায় বলা হয়েছে বাংলাকে কটাক্ষ করে। সৌরভ আসার পর হয়তো সেই ধ্বনি উবে গেছে, কিন্তু আজকে বাংলার একটি মেয়ে, সে এতগুলো ছক্কা মেরেছে গোটা টুর্নামেন্টে যে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে, ছক্কার ওয়ার্ল্ড রেকর্ড। এবং এত মারকুটে এই বঙ্গললনা যে ড্রেসিং রুমে কেউ কেউ তাকে মাহি বলে ডাকতে শুরু করেছে। অবিশ্বাস্য, কোথা থেকে কোথায়। বাঙালির একটা ছক্কা মারার পরম্পরা রয়েছে। নির্মল চ্যাটার্জি সম্পর্কে বলা হয় তার 30-এর কম অ্যাভারেজ ছিল, কিন্তু এত বড় ছক্কা মারতেন যে দেশপ্রিয় পার্কের এক প্রান্ত থেকে তীর্থপতির ছাদে গিয়ে পড়তো। তারপরে এলেন সৌরভ গাঙ্গুলি, তার ছক্কা তো বিখ্যাত বাপি বাড়ি যা বলে। সৌরভ একটা ছয় মেরেছিলেন যখনও তিনি সৌরভ হননি, সিসিআইতে, যেটা ব্রেবোর্ন স্টেডিয়ামের মাঠ টপকে রাস্তায় পড়েছিল। আর এই রিচা, কে বলে যে বাঙালি মারকুটে হতে পারে না, কিন্তু আজকের দিনে বাংলায় একমাত্র বিশ্বকাপের মেডেল রয়েছে এই মেয়েটির কাছে। এত বছর ধরে বাঙালি cricket খেলছে, বাংলা খেলছে, এই প্রথম কোনো বাঙালি, তাও একটি মেয়ে, সে তার বাড়িতে আজকে বিশ্বকাপ জয়ীর মেডেল গেছে। এক হিসেবে তাকে আমরা স্বর্ণকুমারী বলতে পারি। আমরা কেউ ঠাকুর পরিবারের অন্তর্গত বাংলার প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবীকে দেখিনি, কিন্তু আমরা এই স্বর্ণকুমারীকে দেখেছি, richa ghosh, যে একটা ইতিহাস তৈরি করেছে। ছোট্ট একটা কথা বলি, যেদিন 23শে মার্চ 2003 বাঙালির মন বিষণ্ণতায় ভিজে গিয়েছিল, কারণ কাপ ফাইনালে বাঙালির ফেভারিট, ভারতের ফেভারিট দাদা, তার নেতৃত্বে ভারত শেষ ধাপে গিয়ে শেষ ধাপটা পেরোতে পারেনি, তারা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে পারেনি। প্রচুর বাঙালি, প্রচুর ভারতীয় সেদিন রাতে ঘুমননি ভালো করে। কি অদ্ভুত কাকতালীয় দেখুন, তার থেকে ঠিক 189 দিন পরে, সেই শোকের থেকে 189 দিন পরে শিলিগুড়িতে richa ghosh ভূমিষ্ঠ হন, যিনি বিশ্বকাপের অংশীদার। একটা বিশ্বকাপ আটকে গিয়েছিল, ঠিক 189 দিন বাদে একই বছরে একজন সন্তান ভূমিষ্ঠ হলো যে বাংলাকে বিশ্বকাপের মেডেল এনে দিল।